কোস্ট ফাউন্ডেশন বাংলাদেশের একটি মানভিত্তিক স্বাধীন অরাজনৈতিক অলাভজনক বেসরকারি সংস্থা বা এনজিও। প্রিয় চাকরিপ্রার্থী ভাই ও বোনেরা, কোস্ট ফাউন্ডেশন উনিশশো আটানব্বই সাল থেকে উপকূলীয় অঞ্চলের বারোটি জেলায় পিছিয়ে পড়া জনগোষ্ঠীর বেঁচে থাকার কৌশল বিকাশ ও বাস্তবায়নে কাজ করে যাচ্ছে। কোস্ট ফাউন্ডেশনের সম্প্রতি দুইটি ক্যাটাগরিতে বড় একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। বিস্তারিত জানিয়ে দেবো, আশা করবো ভিডিওটি কন্টিনিউ করবেন। আর এরকম লেটেস্ট নিয়োগ বিজ্ঞপ্তির তথ্যগুলো পেতে হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। মনে রাখবেন, এই নিয়োগ বিজ্ঞপ্তিতে যারা আবেদন করবেন সেসব প্রার্থীদের নিয়োগের জন্য সরাসরি উপস্থিত হয়ে সাক্ষাৎকার দিতে হবে। পদের নাম শাখা ব্যবস্থাপক, পদের সংখ্যা বিশটি। শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে কমপক্ষে স্নাতক পাস, জিপিএ দুই দশমিক পাঁচের নিচে গ্রহণযোগ্য নয়। এই পদে বেতন ভাতা দেওয়া হবে চল্লিশ হাজার নয়শো সাঁইত্রিশ টাকা। যোগদানের ছয় মাস পর মূল্যায়নের ভিত্তিতে চাকরি স্থায়ীকরণ করা হতে পারে। আবেদনের শর্তাবলীতে বলা হয়েছে, শাখা ব্যবস্থাপক হিসেবে এক বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। নিয়োগ প্রাপ্তির পর পনেরো দিন যে কোনো শাখায় সিনিয়র ব্যবস্থাপকের সাথে থেকে ফাউন্ডেশনের পলিসি দেখবেন এবং জানবেন, মাঠ পর্যায়ে কাজ দেখবেন। পনেরো দিন পর প্রার্থীকে একটি অঙ্গীকারনামায় স্বাক্ষর করতে হবে, যেখানে বিশেষ করে উল্লেখ থাকবে যে অঙ্গীকারের তারিখ থেকে ছয় মাসের মধ্যে ফাউন্ডেশন ছেড়ে চলে গেলে জামানত বাজেয়াপ্ত হবে। তবে যোগদানের পনেরো দিনের মধ্যে কেউ চলে গেলে ফাউন্ডেশনের কোনো আপত্তি থাকবে না। যোগদান থেকে ছয় মাস পর্যন্ত বেতন হবে প্রতি মাসে পাঁচ হাজার টাকা করে, মোট ত্রিশ হাজার টাকা জামানত হিসেবে কেটে রাখা হবে। এর পরের পদটি হচ্ছে ঋণ ও উন্নয়ন কর্মকর্তা CDO. পদের সংখ্যা হচ্ছে ষাটটি। সম্পূর্ণ বিনা অভিজ্ঞতায় আপনি আবেদন করতে পারবেন, কমপক্ষে HSC পাশে। জিপিএ দুই দশমিক পাঁচের নিচে গ্রহণযোগ্য নয়। CDO পদে শিক্ষানবিশকালীন প্রথম তিন মাস বেতন দেওয়া হবে বিশ হাজার টাকা করে। চতুর্থ মাস থেকে ফাউন্ডেশনের বেতন কাঠামো অনুযায়ী নির্ধারণ করা হবে। HSC পাশের ক্ষেত্রে ছাব্বিশ হাজার তিনশো আঠারো টাকা, স্নাতকের ক্ষেত্রে আঠাশ হাজার নয়শো পঞ্চাশ টাকা, স্নাতকোত্তর পাশের ক্ষেত্রে একত্রিশ হাজার আটশো পঁয়তাল্লিশ টাকা বেতন ভাতা প্রদান করা হবে। যোগদানের ছয় মাস পর মূল্যায়নের ভিত্তিতে চাকরি স্থায়ীকরণ করা হবে। আবেদনের শর্তাবলীতে বলা হয়েছে, নিয়োগপ্রাপ্তির প্রথম তিন দিন ক্ষুদ্র ঋণের মৌলিক প্রশিক্ষণ দেওয়া হবে। এরপর পনেরো দিন যে কোনো শাখার সিনিয়র কর্মীর সাথে থেকে কাজ শিখবেন, ফাউন্ডেশনকে দেখবেন এবং জানবেন। তিন মাস পর প্রার্থীকে একটি অঙ্গীকারনামায় স্বাক্ষর করতে হবে, যেখানে বিশেষ করে উল্লেখ থাকবে যে অঙ্গীকারনামার তারিখ থেকে ছয় মাসের মধ্যে ফাউন্ডেশন ছেড়ে চলে গেলে জামানত বাজেয়াপ্ত হবে। তবে যোগদানের তিন মাসের মধ্যে কেউ চলে গেলে ফাউন্ডেশনের কোনো আপত্তি থাকবে না। যোগদানের তিন মাস পর থেকে ছয় মাস পর্যন্ত বেতন হতে প্রতি মাসে পাঁচ হাজার টাকা করে মোট ত্রিশ হাজার টাকা জামানত হিসেবে কেটে রাখা হবে। দায়িত্ব কর্তব্য কর্মস্থলের ক্ষেত্রে বলা হয়েছে, মাঠ পর্যায়ের ক্ষুদ্র ঋণ কার্যক্রম পরিচালনা করা। কর্মস্থল হবে কোস্ট ফাউন্ডেশনের কর্ম এলাকার বারোটি উপকূলীয় জেলা উপজেলাসমূহে। বয়স পঁচিশ থেকে পঁয়ত্রিশ বছর ঋণ ও উন্নয়ন কর্মকর্তার ক্ষেত্রে এবং চল্লিশ পঁচিশ থেকে চল্লিশ বছর লাগবে শাখা ব্যবস্থাপকের ক্ষেত্রে একত্রিশে অক্টোবর দুই হাজার পঁচিশ তারিখের মধ্যে।
পরীক্ষার স্থান ও তারিখের ক্ষেত্রে বলা হয়েছে, সরাসরি পরীক্ষার অনুষ্ঠিত হবে আটই নভেম্বর দুই হাজার পঁচিশ তারিখ সকাল দশটা থেকে শুরু হবে। পরীক্ষার স্থানগুলো হচ্ছে কোস্ট খুরুশকুল কেন্দ্র, কামাল ভবন, বাসা নম্বর দুইশো পঁয়ষট্টি বাই ছয়, খুরুশকুল রোড, উত্তর তারাবুনিয়ার ছড়া সদর, কক্সবাজার। কোস্ট চট্টগ্রাম কেন্দ্র, বাসা নম্বর দুইশো একষট্টি, রোড নম্বর একুশ, চান্দগাঁও আবাসিক এলাকা, চট্টগ্রাম। কোস্ট ভোলা কেন্দ্র, খেয়াঘাট রোড, সার্কিট হাউসের সামনে, ভোলা সদর, ভোলা। কোস্ট নোয়াখালী কেন্দ্র, বাসা নম্বর এক, রোড নম্বর পাঁচ, হাউজিং এস্টেট, মাইজদি, নোয়াখালী। প্রিয় চাকরি প্রার্থী ভাই বোনেরা, এই এই যে চারটি স্থানে কথা বললাম, এই চারটি স্থানে মূলত সরাসরি লিখিত পরীক্ষার মাধ্যমে আপনাদেরকে নিয়োগ দেওয়া হবে। জরুরি নাম্বার দেওয়া আছে প্রত্যেকটা ঠিকানার পাশে, আপনারা এই জরুরি নাম্বারগুলোতে প্রয়োজনে যোগাযোগ করতে পারেন। আবেদনের অন্যান্য শর্তাবলীতে বলা হয়েছে, চাকরি স্থায়ী হলে বেতন ভাতার সাথে কন্ট্রিবিউটরি প্রভিডেন্ট ফান্ড, দুটি উৎসব ভাতা, প্রতিটি উৎসব ভাতা একটি মূল বেতনের সমপরিমাণ, গ্র্যাচুইটি, চিকিৎসার সহায়তা, নারীদের জন্য সন্তান পরিচর্যার ভাতার ব্যবস্থা, পুরুষ কর্মীদের জন্য অফিসে থাকা, নিজ খরচে খাওয়ার ব্যবস্থা, ঋণ ও উন্নয়ন কর্মকর্তা পদে নিয়োগপ্রাপ্ত হলে মোটরসাইকেল বা সাইকেল নিয়ে যোগদান করতে হবে এবং যারা সাইকেল নিয়ে যোগদান করবেন তাদেরকে ছয় মাসের মধ্যে মোটরসাইকেল ক্রয় করতে হবে। মোটরসাইকেল ব্যবহার করে মাঠ কার্যক্রম পরিচালনা করলে অতিরিক্ত পনেরোশো টাকা জ্বালানি ও মেনটেন্যান্স খরচ দেওয়া হবে। শাখা ব্যবস্থাপককে মোটরসাইকেল নিয়ে যোগদান করতে হবে। মোটরসাইকেল ব্যবহারের জন্য তিন হাজার তিনশো টাকা জ্বালানি ভাতা প্রদান করা হবে। সাক্ষাৎকারের সময় তিন কপি তোলা পাসপোর্ট সাইজের ছবি, পনেরো দিনের পূর্বে তোলা ছবি গ্রহণযোগ্য নয়। সকল পরীক্ষা পাশের সনদপত্রের মূল কপি, মূল নাগরিকত্ব সনদ, জাতীয় পরিচয়পত্রের সনদ মূল কপি সঙ্গে আনতে হবে। নিজ উপজেলা পরিষদের প্রথম শ্রেণীর কর্মকর্তা কর্তৃক প্রদত্ত চারিত্রিক সনদপত্র, সকল সনদের অনুলিপি, সর্বশেষ পরীক্ষার প্রবেশপত্রের অনুলিপি জমা দিতে হবে। পরীক্ষার ফিস বাবদ একশো টাকা প্রদান করতে হবে।